হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আমি মামুন স্যার আছি তোমাদের সাথে। তো আজকের যে কোশ্চেনটা সবাই অনেক অনেক কমেন্ট করতেছে, দেখতেই পাচ্ছি যে স্যার বার্ষিক পরীক্ষা যে 24 সালে যে বার্ষিক পরীক্ষাটা হবে সেটা কিভাবে হবে এবং A to Z একটু যদি আপনাকে একটা ভিডিওতে ক্লিয়ার করে দিতেন তাহলে আমরা সুন্দরভাবে গুছিয়ে নিতে পারতাম। সো আমি আজকে ফার্স্ট থেকে তোমাদের বলছি, বার্ষিক পরীক্ষা তোমাদের 2024 সালে যে প্রশ্নটা হবে, ফার্স্ট হলো প্রশ্ন কাঠামো। আমি কি বলেছি, প্রশ্ন কাঠামো নিয়ে অনেকের অনেক কোশ্চেন রয়েছে। সো আমি টোটাল ডিটেলস তোমাদের সাথে আলোচনা করব। এবারে ষষ্ঠ থেকে যে নবম পর্যন্ত তোমাদের নতুন কারিকুলাম যে বইটা দেওয়া হয়েছে, যেহেতু বইটি এখন চেঞ্জ হচ্ছে না, সামনের বছর চেঞ্জ হবে, তো তোমাদের ওই বই থেকেই কোশ্চেন করা হবে। কি বলেছি, ওই বই থেকেই কোশ্চেন করা হবে। কিভাবে করা হবে, নম্বর বন্টনটা বলেছি, নম্বর বন্টনটা তোমাকে আমি দেখাই দিব এবং তোমাকে দেখিয়ে দিব বইয়ের অধ্যায়গুলো, অর্থাৎ তোমার যে কোন অধ্যায়গুলো থেকে কোশ্চেন করা হবে এবং শেষে আমরা নমুনা প্রশ্ন কেমন হবে বা সাজেশন লাগলে কিভাবে দিব এবং এই চ্যানেল থেকে কিভাবে দিব একটু দেখিয়ে দিচ্ছি।
এবার চলো আমরা প্রশ্ন কাঠামোটা ভালো করে দেখে নিই। তোমরা জানো যে এনটিআরসি থেকে আমাদের নোটিশটা দেওয়া হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত। দেখো, ছোটো প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে, এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। আমি তোমাকে মানবন্টন সহকারে দেখাই দিচ্ছি। এক নঙে অর্থাৎ তোমাদের ইংলিশ এবং ম্যাথ বাদে এই প্যাটার্নে তোমাদের কোশ্চেন হবে। একটু ভালো করে দেখো। সঠিক উত্তর থাকবে 10টি, 10টায় 10 নম্বর। এক কথায় উত্তর থাকবে 10টি, 10টায় 2 করে 20 নম্বর। শূন্যস্থান পূরণ থাকবে 10টি, 10টায় হলো 10 নম্বর। এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টা, 8টা থেকে তোমাকে 5টা দিতে হবে, এখানে হবে 20 মার্ক। এবং রচনামূলক প্রশ্ন থাকবে 8টি, 8টা থেকে 5টা দিতে হবে 40 মার্ক। তো টোটাল হলো কত? 100 মার্ক। তুমি কি বুঝতে পেরেছো? এখন এভাবে মানবন্টনটা দেখালাম। এখন তোমাদের অনেকের প্রশ্ন হতে পারে, স্যার আমরা কোন বই থেকে কোন টপিকগুলো বা কোন অধ্যায়গুলো পড়বো? সো এর জন্য তোমাকে যেটা করতে হবে, এই চ্যানেলের সাথে থাকতে হবে, কারণ আমরা অলরেডি 3টা পেয়েছি বই, যে বইয়ের নাম পেয়েছি সেগুলো আমি তোমাদের দিয়ে দিচ্ছি এবং যেগুলো পাইনি সেটা আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দিব। সো সাথেই থাকতে হবে। সো দেখো, আমি অষ্টম শ্রেণী অনুসন্ধান থেকে বলে দিচ্ছি। প্রথম 3 অর্থাৎ 1 3 6 7 8 10 13 এই কয়টা অধ্যায় থেকে তোমাকে পড়তে হবে। যেই এই কোশ্চেনগুলো বলেছে, যেমন এমসিকিউ টাইপের, তারপর হলো গিয়ে সংক্ষিপ্ত, তারপর রচনামূলক, এগুলো আমাকে পড়তে হবে। কোন টাইপের কোশ্চেন হবে আমি কিন্তু দেখাই দিচ্ছি। প্রতিদিন আমার গ্রুপে আমি কিন্তু আপডেট দিয়ে থাকি কোন কোন টাইপের কোশ্চেন হবে, এটা দেখে নাও। আমার মামুন আবদুল্লাহ, এটা হলো আমার ফেসবুক পেজ। এখানে তোমরা এখনই কী করো, ফলো দাও অথবা রিকোয়েস্ট পাঠাও, তাহলে তুমি কী করো প্রত্যেকটা আপডেট কিন্তু প্রতিদিন পেতে থাকবে। প্রতি ঘন্টায় ঘন্টায় আমি আপডেট দিয়ে থাকি, তোমরা দেখতে পারো। এবং আমার যে গ্রুপ আছে এখানে তোমরা জয়েন হতে চাও তাহলে তোমাদের যেটা করতে হবে সেটা হলো এই ভিডিওটা 5টা শেয়ার দিয়ে এটা কমেন্ট করতে হবে। কমেন্ট করার সাথে সাথে আমি তোমাকে এখানে অ্যাড করে দিব, বুঝতে পেরেছো? এরপরে তোমাদের কোশ্চেন থাকে যে বইয়ের কোন কোন অধ্যায়গুলো আমি কিন্তু আমার গ্রুপে প্রতিদিন আপডেট দিব এবং এই চ্যানেলেই কিন্তু আবার নেক্সট ভিডিওতে দেওয়া হবে। নমুনা প্রশ্ন, অনেকে নমুনা প্রশ্ন চাচ্ছ যে আসলে কোন টাইপের কোশ্চেন হবে, কীভাবে হবে, যদি আমরা যদি প্র্যাকটিস করি ভালো হবে কিনা। হ্যাঁ, তোমরা চাইলে নমুনা কোশ্চেন আমি দেখাই দিচ্ছি। এভাবে আমি প্রতিদিনই আপডেট দিয়ে থাকি। তো তোমাদের মনে করি তুমি আমার ফেসবুক পেজে থাকো এবং আমার গ্রুপে থাকলে প্রতিদিন আপডেট পেয়ে যাবে। আর যারা চাচ্ছ এই মাত্র 3 মাস বাকি আছে, আমরা একটা এখন অনলাইনে ক্লাসটা করতে চাচ্ছি বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য। আমি একদম 6 to 10 পর্যন্ত, 9 পর্যন্ত ইংলিশ, ম্যাথ প্রত্যেকটা সাবজেক্ট দেখাই দিচ্ছি। তাহলে তোমরা চাইলে অবশ্যই জয়েন হতে পারো এবং মাত্র ফিও মাত্র 500 টাকা। তো 500 টাকার বিনিময়ে তুমি চাইলে 3 মাস ক্লাস করতে পারবে অনলাইনে এবং প্রত্যেকটা আপডেট কিন্তু পেয়ে যেতে পারবে। তো আমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তবে হ্যাঁ, যারা 5টা করে শেয়ার করে কমেন্ট করবে তাদের কিন্তু ফ্রিলি আমার গ্রুপে আমি জয়েন করে দিব। দ্রুত করে ফেলো এখনই।